দীর্ঘ আঠারো বছর পর বাবার বাড়ি থেকে ফোন এসেছে মৃতুর নাম্বারটা ফোনে সেভ থাকলেও এই নাম্বারে কল দেওয়ার অধিকার সে হারিয়ে ফেলেছিল আনন্দে চিৎকার করে ডাকলো স্বামী মিহাতকে। মেহাদ এসে জিজ্ঞেস করল কি হয়েছে ডাকাত পড়লো নাকি বাড়িতে মিতু যেন আনন্দে কিছু বলতে পারছে না ফোনের স্ক্রিন মেহাদের সামনে ধরল আরে তোমার বাবা ফোন করেছে কল ধরো নয়তো কেটে যাবে হ্যাঁ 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 ধরছি কল ধরতে যাওয়ার আগে কল কেটে গেল মৃতুর হাসিটাও মুখ থেকে মুছে গেল সে কল ব্যাক করবে কি না এটা ভাবতে ভাবতে আবার রিং বাঁচতে শুরু করলো এবার আর এক মুহূর্ত দেরি হলো না রিসিভ করে সে অনেকটা সাহস সঞ্চয় করে বলল হ্যালো বাবা ওই পাশ থেকে বাবার চিরসেনা সে গম্ভীর কণ্ঠস্বর শোনা গেল মৃত হ্যাঁ বাবা আমি বলছি কেমন আছো কেমন আছি সেটা না হয় তোমার অজানাই থাক তুমি কি কালকে একবার এই বাড়িতে আসতে পারবে তবে তুমি একা হ্যাঁ বাবা অবশ্যই পারবো মা কেমন পুরো কথাটা বলার আগেই ফোন কেটে গেলো তো হাসতে হাসতে মেহাদকে বললো বাবা কাল ওই বাড়িতে যেতে বলেছে মেহাদ অবাক হয়ে বললো সত্যি আমি আর রোশানও যাচ্ছি তাহলে মৃতু একটু অস্বস্তি নিয়ে বলল না মানে বাবা শুধু আমাকে যেতে বলেছে আচ্ছা ব্যাপার না এত বছর পর দেখা হচ্ছে বাবা মেয়ে তো কেঁদে বুক ভাসাবে সেটা আমাদের বাবা ছেলের দেখা উচিত না আমরা না হয় পরেই যাব মিতু একটু হেসে উঠল পরের দিন সকালে নাস্তা বাবাকে আনতে দেখে রুশান জিজ্ঞেস করল তুমি নাস্তা এনেছো কেন বাবা তোমার মা আজকে বাসায় নেই সে বাবার বাড়ি গিয়েছে রোশন জ্ঞান হবার পর থেকে কখনো তার মাকে বাবার বাড়ি যেতে দেখেনি সে অবাক হয়ে বলল মা নানু বাড়ি গেছে হ্যাঁ কাল রাতে ফোন এসেছিল তুমি তখন ঘুমাচ্ছিলে তাই বলা হয়নি আর আজকে বোর হতেই বেরিয়ে গেছে ও আচ্ছা আমরা যাব না হ্যাঁ অবশ্যই যাব আজকে সব ঠিক হোক তারপর যাব আচ্ছা এরপর ছেলেকে তারা দিয়ে মেহাদ বলল নে এবার ওঠ আজকে ঘরের সব দায়িত্ব কিন্তু আমাদের সামলাতে হবে সেই চিরচেনা বাড়িটার সামনে দাঁড়িয়ে আছে মিতু যে বাড়িতে তার জীবনের বাইশটা বছর কেটেছে বাড়িটা যেন এখনও সেই একই রকম রয়ে গেছে কাঁপা কাঁপা পায়ে ভিতরে ঢুকলো মিতু মেহাদের সাথে পালিয়ে যাওয়ার অপরাধে তার বাবা মা তার সাথে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয় এরপর একবার এসেছিল এই বাড়িতে তখন বাবা বলেছিলেন এরপর যদি এই বাড়িতে পা রাখিস আমার মরা মুখ দেখবি এবার তো বাবা নিজেই আসতে বলেছে সে অভিশাপ নিশ্চয়ই আর লাগবে না এই বলে নিজের মনকে বুঝ দিল রুমে তার বড় ভাই রায়হান বসেছিল মৃতকে এত বছর পর দেখে ছুটে চলে আসলো কেমন আছিস বোন ভাইয়া ভালো আছি তুমি ভালো আয় বস মিত্র হাত ধরে নিয়ে বসালো তার ভাই এরপর হাসি কান্না মিশ্রিত কণ্ঠে বলল তুই কিন্তু একদম বদলাস নি শুধু চুলে কয়েকটা পাক ধরেছে কিন্তু তুমি বদলে গেছো আগের সাইতে আরও রোগা হয়েছ রাহানে একটু হাসলো মৃত জিজ্ঞেস করলো বাবা মা কোথায় বাবা ঘরে আচ্ছা আমি দেখে আসছি এই বলে উঠে দাঁড়ালো মিতু রেহান তাকে থামিয়ে বলল। তুই এখন যাস না বাবা নিষেধ করেছে যেতে যখন কাজ শুরু হবে তখন যাস কাজ মানে কিসের কাজ পরে দেখিস মৃত আবার বসল বাবা কি তবে এখনো রেগে আছে মৃত খেয়াল করলো রেহেন বাবার খবর দিলেও মায়ের খবর দেয়নি বাবা তো ঘরে মা কোথায় রান্নাঘরে রায়হান মাথা নিচু করে চোখের পানি লুকাবার ব্যর্থ চেষ্টা করলো এরপর বলল মা মারা গেছে আরও দুই বছর আগে মৃত গতিতে উঠে দাঁড়ালো কি মা মারা গেছে অথচ আমাকে সেই খবরটাও দেওয়া হয়নি রায়হান জবাব না দিয়ে বসে রইল মৃত কান্না করতে লাগলো ঘরে আরও কিছু মানুষ উপস্থিত আছে মৃত বুঝতে পারলো না কি হতে চলেছে বাবা মৃতুকে এভাবে কাঁদতে দেখে রায়হানকে উদ্দেশ্য করে বলল কি হয়েছে মিটু এভাবে কাঁদছে কেন আসলে বাবা ও আজকে মায়ের মৃত্যুর খবরটা জানল তাই কাঁদছে বাবা বিরক্তি নিয়ে বললেন কান্নাকাটি বন্ধ করতে বলল বিরক্তি লাগছে বাবার এভাবে বলার জন্য কেমন যেন অপমানিত বোধ হলো মৃতুর সে চোখ মুছে নিল চলে আসার সময় বাবা এগিয়ে দিয়ে গেল না রায়হান তাকে গাড়িতে তুলে দিতে আসলো গাড়িতে বসার সময় রায়হান বলল। তোকে একটা কথা বলি হ্যাঁ ভাইয়া বলো তুই ভেবেছিলি মিহাদের আর্থিক অবস্থা খারাপ দেখে বাবা রাজি হবে না তাই মুখ ফুটে একবার বলি শনি তোর সাথে যার বিয়ে ঠিক হয়েছিল সে আর কেউ না মিহাদি ছিল মিহাদের বাবা মাও বিষয়টা জানতেন তারাও বিষয়টা সারপ্রাইজ রাখতে চেয়েছিলেন হতবম্ব হয়ে মিতু জিজ্ঞেস করলো বাবা মিহাদের বিষয়টা জানলেন কিভাবে আমি জানিয়েছিলাম মিতু অপলক বাহিরের দিকে তাকিয়েছিল তখনই ফোন বেজে উঠল মিহাদ ফোন করেছে হ্যালো মিতু বাবা সব মেনে নিয়েছেন সব ঠিক আছে আমাকে কেন ডাকা হয়েছিল জানো কেন সম্পত্তির ভাগ বুঝিয়ে দেওয়ার জন্য এরপর বলেছে আমি যেন তাদের উপর কোনো দাবি দেওয়া না রাখি যে মানুষগুলোর উপর আমার অধিকার নেই তাদের সম্পত্তি নিয়ে আমি কি করব। মেহাদ কেমন যেন দমে গেল এরপর বলল আমি কি তোমাকে নিতে আসব তুমি কি ভেবেছ চোখ ভর্তি পানি নিয়ে আমি ঠিকঠাকভাবে রাস্তা পার হতে পারবো না না মানে সেরকম না মৃত্যু একটা জোরে শ্বাস নিয়ে বলল তুমি ঠিকই ভেবেছ তুমি প্লিজ বাস স্ট্যান্ড পর্যন্ত আসো রাস্তা পার হওয়ার জন্য আমার তোমার হাত দরকার